রবিদা, এদিকে এসো, রবিদা, সামনে এসো।
কি লাগছে রে, মুভই করতে পারছি না।
তিন চারটে ব্যাগ দিই।
বাংলাদেশের রাস্তা। আর ভেটকি দাম ঠিক আছে, পাশে মাছের দাম, মাংসের দাম, মুরগি সব ঠিক আছে। মাছের দাম সব সারা পশ্চিমবাংলায়।
মানিকতলা বাজারে আজকের বাজার দর খতিয়ে দেখতে হাজির টাস্ক ফোর্সের সদস্যরা। শীতের শুরু থেকে আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা থেকে শাকসবজি সমস্ত কিছুর দামই ঊর্ধ্বমুখী। শুধু মরশুমি সবজিই নয়, মাছ, মাংস, এমনকি ডিমের দামও আকাশ ছোঁয়া। উত্তর থেকে দক্ষিণ কলকাতার সমস্ত বাজারগুলিতে টাস্ক ফোর্সের সদস্যরা বারবার অভিযান চালাচ্ছেন, কিন্তু কোনোভাবেই নিত্য প্রয়োজনীয় সবজির দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। বৃহস্পতিবার মানিকতলা বাজারে আলু, পেঁয়াজ ও সবজির দাম খতিয়ে দেখলেন টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে, কমল দেব সহ এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। ব্যবসায়ী ও বিক্রেতাদের সঙ্গে কথা বলেন তারা।
বাজারের ভেতরে আজকে আমরা দেখছি বেশি আজকের দরের তুলনায়, কেননা পাঞ্জাবের আলু 100 ট্রাক ঢুকেছে গত 3-4 দিন আগে। সেই আলু ঢোকার ফলে বাজারে দাম একেবারে পড়ে গেছে, 1100 টাকা বস্তা পাঞ্জাব আলু কালকে বিক্রি হয়েছে সব জায়গাতেই। সেই আলুটা ম্যাক্সিমাম বাজারে 26 টাকা বিক্রি হতে পারে, এর বেশি 26-27 টাকা। সেইটা এখানে মানিকতলা বাজারে এখন দেখছি ওরা 34 টাকা করে বেচছে। আমরা বারণ করেছি, বাইরে বেচছে পুরোনো আলু 32 টাকা। আমরা বলেছি নতুন আলুর দাম পড়ে গেছে, আপনাদের সেই বুঝে ব্যবস্থা নিতে হবে। আমরা যে কথাটা আগে মিটিংয়ে বারবার বলছিলাম ওদের, মানে আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরে, যে আপনারা আলুটা বেশি দাম নেবেন না, বেশি দাম নেবেন না। আলুটা মুখ্যমন্ত্রীকে যে কথা দিয়েছেন 26 টাকায় দেব, সেটা না দিয়ে আপনারা এটাকে ঠেলে নিয়ে গেলেন 30-31 টাকা, 30-31 টাকা। এটা আপনারা অনেক বড় অন্যায় করেছেন, এটা করবেন না। এখন এমন অবস্থা হয়েছে, স্টোরে প্রচুর আলু আছে, এখন দিনরাত ফোন করছে, একে পাঠান তাকে পাঠান, আমাদের বাঁচান, আমাদের আলু বাইরে যাওয়া বন্ধ, আমাদের নর্থ বেঙ্গলে ফারাক্কার ওপারে আলু যাওয়া বন্ধ, কেননা নর্থ বেঙ্গলে প্রচুর আলু আছে জ্যোতি, সেই জন্য মুখ্যমন্ত্রী বন্ধ করে দিয়েছেন। এইসব চাপে পড়ে এটা এখন ওটা নিয়ে কি করা যায়, আমরা বলেছি আমরা কথাবার্তা বলবো যাতে দিদিমণি এটা তুলে নেয়। আলু এত ঢুকে গেছে, বাজার পড়ে গেছে, আবার ব্যবসায়ীদের লস হোক সেটাও কেউ চায় না। কোনো দিনই উনি চাননি। যখন পারমিশন দিয়েছিলেন তখন 2 লক্ষ মেট্রিক টন আলু উনি পারমিশন দিয়েছিলেন, তারপরে কি দাঁড়ালো, সেটা বেড়ে গেল ওই জায়গায়। তার জন্যে এই ব্যবস্থা নিয়েছে। আবার আমরা আশা করছি বাজার এখন নর্মাল আছে, সবজির বাজার নর্মাল, মাছ মাংস সব দেখেছি নর্মাল, স্বাভাবিক, আরও কমবে বলে আমরা আশাবাদী। এবং সেই সঙ্গে ওরা যে বারবার বলছে যে আমাদের কান্নাকাটি করছে, আমরা বলেছি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা আপনাদের অবস্থাটা জানান।
বলছি, কত প্যাকেট আলু ঢুকেছে পাঞ্জাব থেকে রিসেন্টলি?
100 গাড়ি, 100 গাড়ি পরশু দিন, গত 3 দিন আগে 100 গাড়ি ঢুকেছে এখানে ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে ঢুকেছে। সেই আলুর রিফ্লেকশন আমরা বাজারে এখন দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যে মালগুলো স্টোরে ওরা জেদ ধরে বসে রইল, বিশেষ করে কুমরুল এবং তারকেশ্বর, এখানের আলুটা লোকালের অনেক বেশি দাম, কেনাই পড়ছে 31 টাকা।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।